বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের প্রত্যেকটি অধ্যায়ের সাজেশন ভিডিও আমি সমাধান সহ আপলোড দিচ্ছি। ধারাবাহিকভাবে আপনাদের সামনে ত্রিকোণমিতির নিয়ম তিনের তিন নম্বর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব আজ। তো তিন নম্বর অঙ্কের মধ্যে কী বলা হয়েছে আমরা আগে দেখে নেই। সর্বপ্রথম আপনারা ডাকটা নিজ হাতে লিখে নেবেন। ডাকের মধ্যে লেখা আছে সেক এ প্লাস বি সমান সমান টু সমান সমান root three sec A minus B এবং সি কিউন সমান সমান তিরিশ ডিগ্রি হলে দেখা হচ্ছে টু বি সমান সমান সি। তো প্রথমে আমরা ডাকটা তোলার পরে আমি একটা এক্সট্রা কাগজ নিলাম। এই কাগজের মধ্যে নিয়ম তিন নিয়ম তিন তিন নম্বর অঙ্ক। প্রথমে আপনারা কি করবেন, দেওয়া আছে অর্থাৎ অঙ্কের ডাকের মধ্যে যে অংশটুকু আছে এই এতটুকু দেওয়া আছে বলে আপনারা লিখে নেবেন। দেওয়া আছে সেক এ প্লাস বি সমান সমান টু বা সেক এ প্লাস বি সমান সমান সেক কত ডিগ্রি মান টু। এটা কিন্তু ক্যালকুলেটারে নেই, কিন্তু ক্যালকুলেটারে বের করার একটা কৌশল আছে। আপনাকে এই সংখ্যাটাকে উল্টিয়ে কসের মান বের করে নেন, অর্থাৎ টু এর নিচে আমরা জানি ওয়ান আছে, আমরা যদি ওয়ানকে উপরে দিয়ে দিই আর টুকে নিচে দিয়ে দিই আর তাহলে এটা হবে হাফ। কস হাফের মান যত হবে সেক মানে টু সমান সেক তত ডিগ্রি হবে। তাহলে আমরা প্রথমে শিফট কস হাফ, হাফ বলতে ওয়ান বাগ টু সমান চাপলাম ষাট ডিগ্রি আসতেছে, তার মানে সেক ষাট ডিগ্রির মান হচ্ছে টু। এখন এই সেক এবং এই সেকটাকে যদি আমরা ক্যান্সেল করে দিই তাহলে এখানে থাকবে এ প্লাস বি সমান সমান ষাট ডিগ্রি। এটা নিলাম আমরা সমীকরণ এক। এখন আসেন পরবর্তীতে কি বলা হয়েছে। পরবর্তী স্টেপে বলা হয়েছে টু সমান সমান root over three into sec A minus B, অর্থাৎ root over three sec A minus B সমান সমান ওভার টু। তাহলে আমরা আবার আমরা লিখতে পারি আবার root over three sec A minus B সমান সমান টু।
বা সেক এ মাইনাস বি সমান সমান টুটা থাকবে উপরে, রুট ওভার থ্রিটা আসবে নিচে। এখানেও সেক আসছে, আমরা জানি সেকের উল্টোটি হচ্ছে কি কস। তাহলে আমরা এখন রুট থ্রি বাই টু অর্থাৎ রুট থ্রিটাকে উপরে আর টুটাকে নিচে দিয়ে কসের মানটা আমরা দেখবো কত আসে। কসের মানটা যেটাই আসবে, মানে এটাকে উল্টো করে লিখে কসের মান যা আসবে সেটাই হবে সেকের মান। তাহলে প্রথমে আমরা শিফট কস রুট থ্রি দিব উপরে, অর্থাৎ রুট ওভার থ্রি ভাগ টু সমান যদি চাপি তাহলে কত আসে তিরিশ ডিগ্রি, অর্থাৎ সেক তিরিশ ডিগ্রি মান হচ্ছে two by root three. Sec A minus B সমান সমান সেক তিরিশ ডিগ্রি। এখানে সেক এবং সেক যদি আমরা ক্যান্সেল করে দিই তাহলে থাকবে এ মাইনাস বি সমান সমান কত তিরিশ ডিগ্রি। এটা নিলাম আমরা সমীকরণ দুই, সমীকরণ দুই। এখন দেখেন তো আমার কাছে প্রয়োজন কি, আমার কাছে প্রয়োজন হচ্ছে বি কোণের মান, সি কোণ সমান সমান তিরিশ ডিগ্রি হলে দেখা যে টু বি সমান সমান সি, তাহলে আমার বি কোণের মানটা লাগবে। তো দেখি আমরা বি কোণের মানটা কি আসে। তো বি কোণের মান বের করতে হলে সমীকরণ এক এবং সমীকরণ দুইকে যদি আমরা কি করি বিয়োগ করে দিই তাহলে আমরা বি কোণের মানটা এ এবং এ ক্যান্সেল হয়ে যাবে, বি কোণের মানটা পেয়ে যাব। তাহলে আমরা লিখতে পারি এক নম্বর সমীকরণ মাইনাস দুই নম্বর সমীকরণ, বা এক নম্বর সমীকরণটা হচ্ছে এ প্লাস বি সমান সমান ষাট ডিগ্রি, আর দুই নম্বর সমীকরণটা হচ্ছে এ মাইনাস বি সমান সমান কত তিরিশ ডিগ্রি। এখন যদি আমরা এই দুইটাকে বিয়োগ করে দিই তাহলে এ এবং এ ক্যান্সেল হয়ে যায়, বি এবং B two B, two B সমান সমান ষাট থেকে তিরিশ মাইনাস করলে কত আসে তিরিশ ডিগ্রি আসে, বা বি সমান সমান দুই ভাগের তিরিশ, এটাকে যদি আমরা কাটি তাহলে কত আসে পনেরো, সুতরাং বি সমান সমান আসে পনেরো ডিগ্রি। এখন বলা হয়েছে আপনাকে সি কোণ সমান সমান তিরিশ ডিগ্রি, দেখাও যে left hand side left hand side সমান সমান টু বি, তাহলে টু ইন্টু বি এর মান কত পেয়েছি আমরা পনেরো ডিগ্রি সমান সমান দুই পনেরো কত হয় তিরিশ ডিগ্রি, আর এই তিরিশ ডিগ্রিটা কি সমান সমান সি কোণ, তিরিশ ডিগ্রি হচ্ছে সি কোণ, অর্থাৎ লিখে দিবেন এখানে সি কোণ সমান সমান তিরিশ ডিগ্রি, এইটা এখানে লিখে দিয়ে দেবেন। তাহলে এটা কি হলো, দেখাও যে বলছে দেখানো হলো, বা আপনি সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড দেখাও যে বলছে, তাহলে শুড, এ কথাটা আপনারা লিখে দিবেন। তো এই ছিল আপনাদের নিয়ম তিনের তিন নম্বর অঙ্ক। আমি টোটাল অঙ্কটাকে যদি আবার একটু সামারি করি তাহলে আশা করি আপনাদের ভালো হবে। তো প্রথমে দেওয়া আছে সেক এ প্লাস বি সমান সমান টু, এখান থেকে সেক এ প্লাস বি সমান সমান সেক টু, সেক ষাট ডিগ্রি মান হচ্ছে টু, যদি আপনারা মুখস্থ রাখতে পারেন ভালো কথা। তাহলে এ প্লাস বি সমান সমান সেক এবং সেক ক্যান্সেল করে দিলাম, এ প্লাস বি সমান সমান ষাট ডিগ্রি, এটা হচ্ছে সমীকরণ এক। আবার root three into sec A minus B সমান সমান টু, তাহলে এই রুট থ্রিটাকে যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে টু এর নিচে চলে আসবে, অর্থাৎ সেক এ মাইনাস বি সমান সমান two by root over three. তাহলে সেক এ মাইনাস বি সমান সমান টু বাই রুট ওভার থ্রির মান হচ্ছে সেক তিরিশ ডিগ্রি, সেকে সেকে ক্যান্সেল করে দিলাম, আর তাহলে এ মাইনাস বি সমান সমান পেলাম তিরিশ ডিগ্রি। সমীকরণ এক এবং দুই থেকে যেহেতু আমার শুধুমাত্র বি এর মানের প্রয়োজন, সেহেতু আমি আর যোগ করতেছি না, সরাসরি বি করে বি এর মানটা নিয়ে আসবো। সমীকরণ এক থেকে সমীকরণ দুই যদি আমরা মাইনাস করি তাহলে এ প্লাস বির মান হচ্ছে ষাট ডিগ্রি, এটা এক থেকে পেয়েছি, আর এ মাইনাস বির মান হচ্ছে তিরিশ ডিগ্রি, এটা সমীকরণ দুই থেকে পেয়েছি। বি করলে বি এবং বি, বি গোর সমান নিচের চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, সুতরাং দুইটা বি সমান সমান ষাট থেকে তিরিশ মাইনাস করলে তিরিশ, তাহলে বি সমান সমান দুই ভাগের তিরিশ মানে পনেরো ডিগ্রি, বি সমান পনেরো ডিগ্রি পেয়ে গেলাম। এবং লেফট হ্যান্ড সাইডে বলা হয়েছে টু বি সমান সমান টু পূরণ পনেরো, দুই পনেরো তিরিশ, আর তিরিশ ডিগ্রি হচ্ছে সিকোনের মান, এই যে আপনাদের ডাকের মধ্যে লেখা আছে সিকোন সমান সমান তিরিশ ডিগ্রি, সুতরাং রাইট হ্যান্ড সাইডটা আমরা কি পেয়ে গেলাম। তো এই ছিল আমাদের নিয়ম তিনের তিন নম্বর অঙ্ক। আশা করি আপনারা অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো যদি এ ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।